আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অনূর্ধ্ব আট এবং এক সাত বয়সী মালদার চার প্রতিযোগী সোনা পেয়ে সাফল্য অর্জন করল। পাশাপাশি একইভাবে রূপো পেয়েছে আরও পাঁচ জন প্রতিযোগী। অংশগ্রহণকারী সমস্ত মালদার প্রতিযোগীদের বাড়ি চাঁচলে। উল্লেখ্য, গত দুই ছয় জুলাই থেকে দুই আট জুলাই কলকাতার নেতাজি ইনডোর স্টেডিয়ামে একটি ক্রীড়া সংস্থার উদ্যোগে অনূর্ধ্ব আট থেকে এক সাত বছর বয়সী প্রতিযোগীদের নিয়ে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতার আসর বসেছিল। সেখানে বিভিন্ন রাজ্যের পাশাপাশি বাংলাদেশ, নেপাল সহ বেশ কিছু প্রতিবেশী দেশের মোট এক হাজার জন প্রতিযোগী অংশ নিয়েছিলেন। অনূর্ধ্ব এক সাত অংশগ্রহণকারী প্রতিযোগী মালদার চাঁচলের খুরুষা মণ্ডল, লাবণী দাস, শাহেরাবানু এবং সুইটি পারভিন। তাদের ইভেন্টে বিরোধী পক্ষের প্রতিযোগীদের হারিয়ে সোনা অর্জন করে। একইভাবে রূপো পেয়েছে ফারহিন নৌশিন রহমান, অনিক দাস, তানিয়া ইসলাম, ললিতা দাস, আরিফ শেখ আলী প্রমুখ। তাদের সাফল্য খুশি একাডেমি অভিভাবকেরা।
একটু বলবেন।
এটা কম্পিটিশান কলকাতা ইনডোর স্টেডিয়ামে হয়েছিল। আর রেজাল্ট মানে আমাদের একাডেমি থেকে সবাই মেডেল কিছু না কিছু নিয়ে এসছে। আর হ্যাঁ, আমি twenty six, twenty seven, twenty eight.
আচ্ছা, কেমন লাগছে?
আমাকে খুবই খুশি হচ্ছে। আমি ভেবেছিলাম যেটা মানে খুবই খুশি হচ্ছে, এতটা এক্সপেকটেশন ছিল না, বাট পেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
কি রেজাল্ট কি হয়েছে?
আমি সিলভার পেয়েছি।
তোমাদের একাডেমি কতজন সিলভার পেয়েছে?
পাঁচজন।
কী নাম তোমাদের সংস্থা?
বেঙ্গল ওয়ারিয়ার স্যানশানকাই মার্শাল আর্ট একাডেমি।
আজকে কেমন অনুভূতি, কেমন লাগছে আজকে?
আজকে ভালো লাগছে। আজকে আমাদের টিচার্সরা একটা ছোটো দেখে অর্গানাইজ করেছিল আমাদেরকে সম্মান করার জন্যে এবং আমাদের সার্টিফিকেট দেওয়ার জন্যে।
কোন স্কুলের ছাত্রী তুমি?
আমি the Holy Angels English একাডেমির ছাত্রী, Class seven.
কোন ক্লাসে পড়ো? তো যারা মাঠে আসছে না তাদেরকে কি বলবে?
আমি এটাই বলবো কি একটু ফিজিক্যালি ফিট হওয়াও দরকার। যদি ফিজিক্যালি ফিট না থাকি, শুধু মেন্টালি থাকি, তাহলে তো আমরা নিজেদেরকে প্রোটেক্ট করতে পারবো না। আর হ্যাঁ, একটু চলাফেরাও দরকার, বডিটা মুভ করা দরকার।
এই যে ক্যারাটে কোন বিষয়টার উপরে এই কম্পিটিশনটা হয়েছিল মূলত?
আমাদের হয়েছিল একটা মানে
ইভেন্ট কি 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 ইভেন্ট ছিল এটা?
একটা কাতা ছিল, কুমিতে ছিল, টিম ফাইট, টিম কাতা, টিম কাতা ছিল আর টিম কুমিতেও ছিল।
তো কোনটাতে তুমি অংশগ্রহণ করেছো?
আমি সিঙ্গেল কাতাতেই করেছিলাম।
তো কোথা মানে কোথাকার ছেলে মেয়েরা এখানে এসেছিল?
এখানটায় অনেক বিভিন্ন দেশ এবং স্টেট থেকে এসছিলো, আর আমাদের এখান থেকেও গেছিলো বিভিন্ন জায়গা থেকে।
আচ্ছা, তুমি স্কুলে পড়ার পাশাপাশি ক্যারাটের পাশাপাশি আরও কোনো খেলাতে খেলা করো?
ইন্টারেস্টেড?
হ্যাঁ, আমি আছি। আমাকে ব্যাডমিন্টন এবং ফুটবল খেলতে খুবই ভালো লাগে।
আগামী দিনে জীবনের লক্ষ্য কি?
আমি বড় হয়ে ডাক্তার হতে চাই আর ক্যারাটে নিয়েও কিছু লাইক করতে চাই।
তোমার নাম, পরিচয়?
আমার নাম ফরিন হোসেন রহমান,
বাড়ি?
চাঁচল খেলেনপুর।
তোমার বাবার নাম কি?
বাবার নাম ফৈজুল রহমান, মালেখা খাতুন।
মায়ের নাম?
কোন ক্লাস?
Class seven,
কোন school?
the Holy Angels English Academy.
কেমন লাগছে?
ভালো লাগছে।
তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ানে।
কোন স্কুল?
Pioneer school.
এবার কি প্রথম এই পুরস্কার পেয়েছো নাকি এর আগেও প্রাইজ?
এর আগেও পেয়েছি।
এবার নিয়ে কতবার প্রাইজ পেলে?
তিনবার।
কেমন লাগছে?
ভালো লাগছে।
কিভাবে সম্ভব হলো এই পুরস্কার পাওয়াটা? কতটা প্র্যাকটিস করেছিলে? খুব খাটতে হয়েছিল? আর এই ক্যারাটে ছাড়া অন্য কিছু করতে ভালো লাগে?
খেলতে ভালো লাগে।
কি খেলা খেলো?
ক্রিকেট।
কি নাম তোমার?
ক্রুষা মণ্ডল।
বাড়ি কোথায়?
চাঁচল।
চাঁচল কোন পাড়া?
কোট
ভারতে।
ভারত ভারতীনগর।
আর বাবার নাম?
অশোক মণ্ডল।
মায়ের নাম?
মৌ সরকার।
কোথায় প্র্যাকটিস করো তুমি ক্যারাটে?
সোহেল স্যারের কাছে।
আমি আরডি গার্লসে এসেছি আমার মেয়েকে নিয়ে, যেহেতু নেতাজি ইনডোর স্টেডিয়ামে
আচ্ছা, কি খেলা খেলতে গেছিল?
তোমার নেতাজি ইনডোর স্টেডিয়ামে ক্যারাটে প্রতিযোগিতায় নাম দিয়েছিল, সেখানে গোল্ড পেয়েছে। সেই উদ্দেশ্যেই আজকে R D girls Chanchal R D girls স্কুলে ওদেরকে সম্মান দেওয়ার জন্যই এখানে আমরা উপস্থিত হয়েছি।
আচ্ছা, মেয়ের সাফল্যে কেমন লাগছে?
ভালোই লাগছে। আমরা খুব বাকি বাবা মাদের বলবো তারাও যেন তাদের মেয়ে বা ছেলে যারাই হোক সবাইকে যেন এই সব খেলাধুলাতে অংশগ্রহণ করায়, তা তার উৎসাহ দেয়,
তো বাকি বাবা মাদের কি বলবেন? মানে উৎসাহ দেয় তাদেরকে।
উৎসাহ দেয়।
আনন্দ হয়, তার তাদের ছেলে মেয়েরাও যেন এরকম বড় জায়গায় গিয়ে কোনো একটা সাফল্য পায়। তাদের উদ্দেশ্যে এই কথা বলবো, সবাইকে যেন এই এই জায়গা এইসব জায়গাগুলোতে অংশগ্রহণ করায়।
তো যখন কম্পিটিশনে আপনার মেয়ে যাচ্ছে মা হিসেবে
মা মা হিসাবে তো তাকে ভালোই অনেক উৎসাহ দিয়েছি আমি, এবং যে যে স্যার আছে সোহেল স্যার, ফিরদৌস স্যার, তাকে স্যাররা যেরকম গাইড করেছে, স্যার হচ্ছে সোহেল স্যার, ফিরদৌস স্যার, তার সঙ্গে সঙ্গে মা বাবা আমরা দুজনেই ওকে ভালো মানে সাহস দিয়েছি যে ওখানে গিয়ে যেন তুমি ভেঙে না পড়ো, কোনো কিছু একটা কোনো কিছু না মানে ওখানে গিয়ে ভেঙে না পড়ো, কিছু না কিছু নিয়ে আসবা, এই মনের মধ্যে জোর বল এটা দিয়েছিলাম।
দেখেন খেলতে, আরে
তো যাই হোক, সব কিছু বাধা অতিক্রম করে আমার মেয়ে যে নিয়ে এসেছে গোল্ড, সে যাই হোক যেটাই নিয়ে এসেছে তার জন্য আমি নিজেকে খুব গর্বিত ও আনন্দ মানে উপভোগ করছি,
আপনার পাড়া প্রতি
খুশি হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম নন্দিতা দাস, বাড়ি চাঁচল আমলাপাড়া।
বাড়ি?
আর আপনার মেয়ের নাম?
আমার মেয়ের নাম লাবণী দাস, আমার হাজব্যান্ডের নাম শঙ্কু দাস।
আমাদের অ্যাকচুয়ালি আন্তর্জাতিক টুর্নামেন্ট একটা ছিল, এইট ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ, যেটা হয়েছিল নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ছাব্বিশে জুলাই, সাতাশ জুলাই, আঠাশে জুলাই। তো সেখানে আমাদের টোটাল একাডেমি থেকে স্টুডেন্ট চান্স পেয়েছিল থার্টি সেভেন। তো সেখান থেকে আমাদের অনলি ফর চাঁচলে, শুধু চাঁচলে আমাদের গোল্ড এসছে চারটা, সিলভার এসছে পাঁচটা, বাকি ব্রোঞ্জ এসছে। তো তাতে আমরা অনেক খুশি হয়েছি, কারণ আমরা একটা টিচার একটা স্টুডেন্টের পিছনে অনেক দিন খাটার পর একটা যখন ফল পায় তারা, যখন গোল্ড মেডেল আসে, আমরা অনেক খুশি হই, অনেক গর্বিত হই। তো সেই জন্য এদের জন্য একাডেমির তরফ থেকে কিছু সম্বর্ধনা এদের আয়োজন করা হয়েছিল, সেটাই আমাদেরকে দেওয়া হচ্ছে আজকে।
আচ্ছা, আপনাদের একাডেমির নাম কি?
আমাদের একাডেমির নাম বেঙ্গল ওয়ারিয়ার সাইসেনকাই মার্শাল আর্ট একাডেমি। সর্বপ্রথম আমি ধন্যবাদ জানাই আমাদের গুরু হানসি প্রেমজিৎ সেনকে, যিনি এত বড় একটা টুর্নামেন্ট অর্গানাইজ করেছিল। এবং আমি আরও ধন্যবাদ জানাবো আমাদের চাঁচল আরডি গার্লস স্কুলকে, যারা আমাদের সবসময় আমাদের হেল্পের জন্য এগিয়ে আসে, এবং পায়োনিয়ার স্কুল রানীকেমাতে, তারাও আমার আমাদের সঙ্গে সবসময় স্টুডেন্টদের দিক থেকে, আদার্স দিক থেকে তারা সবসময় আমাদের সঙ্গে এগিয়ে আসে।
ও।
তারপরে এই যে প্রশিক্ষণগুলো কোথায় করান?
প্রশিক্ষণগুলো আমরা হচ্ছে বিভিন্ন স্কুল, বিভিন্ন কলেজে, বিভিন্ন জায়গায় করাই, কিন্তু চাঁচল আমাদের অনেকগুলো ব্রাঞ্চ আছে, অনেকগুলো জায়গায় আমরা ক্লাস করাই, কিন্তু আমাদের মেন ক্লাস হচ্ছে ফুটবল স্টেডিয়াম, চাঁচল ফুটবল স্টেডিয়ামে।
আপনাদের নিজস্ব কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই?
না, নিজের নিজের কোনো প্রশিক্ষণ কেন্দ্র নেই, অনেক সেটা আমরা আগামীতে প্ল্যানিং করেছি আমরা নিজের কিছু একটা করার।
তো এখনকার ছেলে মেয়েরা মাঠমুখী নয়, তারা সবসময় মাঠের বাইরে থাকতে চায়, মোবাইল গেম বা অন্য কিছুতে আসক্ত। সাম্প্রতিককালে আমাদের এখানে ড্রাগ অ্যাডিক্টেড ছেলে মেয়েদের, তরুণ সমাজের কথাও আমরা বিভিন্ন চ্যানেলে, নিউজ পেপারে দেখতে পাচ্ছি। এবং গতকালও চাঁচলে একটা পথ অবরোধ হয়েছিল। তো আজকে যুব সমাজ, তরুণ সমাজ একটা অবক্ষয়ের মুখে যাচ্ছে, কি বলবেন তাদের উদ্দেশ্যে?
আমি সর্বপ্রথম একটা বলবো, আমি একটা ক্যারাটেকার। আমি যদি আজকে এখন যদি বলি আমার ক্যারাটেটা খুব ভালো, তাহলে অনেক মানুষ বলবে যে শুধু শুধু এই স্যারটা ওই ক্যারাটেটাকে ভালোবাসে বলে তাই জন্য এটাকে বলছে। আমি অ্যাকচুয়ালি আমি একটা খেলোয়াড়, আমি গেমকে প্রমোট করি, আমি গেম ভালো লাগে। তো প্রত্যেকটা বাচ্চা, সেটা ক্যারাটে হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, দৌড় হোক, আদার্স যেই কোনো কাজে হোক, বাড়িতে বসে না থেকে সে যদি কোনো খেলায় একটা যুক্ত থাকে।